এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মম্মি নিশাতে সবাইকে welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে কি বলতো, আমাদের অ্যানিভার্সারি। তো আমি সকাল সকাল সমস্ত কাজ টাজ সেরে রান্না বান্না করে নিয়ে আমি দেখো ঠাকুরের জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। আমরা যাব এখন পুজো দিতে মহাকাল বাড়িতে। তো এই বাবার বাবাও রেডি। তো এই আমরা চলে এসেছি মহাকাল বাড়ি। যেহেতু পরের দিন শিবরাত্রি, ওর জন্য দেখো সুন্দর মেলাও বসেছে। আর আমার প্রচণ্ড সর্দি লেগেছে, যার জন্য আওয়াজটা এরকম লাগছে। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তো একটু দেরি হয়ে যাবে আমার ভিডিওটা দিতে দিতে, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য ভিডিওটা এডিট করতে করতে একটু সময় লেগে যাচ্ছে। আর দেখো বাবান কি সুন্দর হেঁটে হেঁটে সারা মন্দির ঘুরছে। তারপর আমরা চলে গেলাম শিব মন্দিরের কাছে। আর বাবান দেখো কত দুষ্টুমি করছে। আর যে ব্রাহ্মণ মশাই ছিল উনি বাবানকে মানে দেখতে দেখে রাখছিল আর কি। আমরা পুজো দিচ্ছিলাম, উনি দেখে দেখে রাখছিল। আর যাই হোক, বাবানেরও ফার্স্ট না এরকম খোল্লাম খোল্লা জায়গাতেও ও পেলে খুব খুশি হয়। বাড়িতে তো সবসময় ঘরের মধ্যে আটকে রাখি না, এরকম খোল্লাম খোল্লা পেয়েছে, ও কী করবে না করবে এত খুশি, আর সবাই ওকে কোলে নিচ্ছিল, খুব আদর করছিল। তারপর আমরা গেলাম, দুটো ওই লোক বসেছিল, দুটো গোসাই, তো ওনাদেরকে আমরা ওই একটু দক্ষিণা দেবো এর জন্য গেছিলাম বাবানের হাত দিয়ে।
আস্তে করে হাতটা খুলে দিও, তাহলে ছেড়ে দেবে।
দেখো তারপর কি হয়েছে।
দাও দাও, হুম, দাও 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 দাও, তুমি টান দাও, ও ছাড়বে না, তুমি টান দাও, ও ছাড়বে না, ও পাজি, ও দিয়ে নিয়ে নেয়, ওরকমই করে। টানো টানো টানো, বাবা ছাড়, শক্ত করে ধরছে, ছাড়ো ছাড়ো, তোমার ছেলে দেবে না। হ্যাঁ, ওই ওখানে দাও, ওখানে দাও, হ্যাঁ আশীর্বাদ করে দিও।
মানুষের মতন মানুষ হতে পারে। দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো,
টাইট, হ্যাঁ পুরা টাইট।
মানুষের মতন মানুষ হয়।
হ্যাঁ
বাড়িতে এসে দেখি মা বোনও চলে এসেছে। আসলে কি বলতো, সেরকম কোনো প্ল্যান নেই, মানে কোনো প্রোগ্রাম হবে, তাও আর কি দু তিনটে বন্ধু ও আসবে, বন্ধুর বউ আসবে বাদলের, এটাই আর কি। এই দেখো বাবান মানির কোলে প্রথমে তো যেতেই চাচ্ছিল না, তারপরে বুঝে গেছে এটা তো ওরই মানি, ওরই দিম্মা। তারপর এই যে মা এনেছিল আমার জন্য একটা নাইটি আর বাদলের জন্য একটা টি শার্ট, ওটাই মা দেখাচ্ছিল, দেখ তো পছন্দ হয়েছে কি না। আমি বললাম হ্যাঁ পছন্দ হয়েছে। তারপরে বিকেলবেলা মা আমি বুনু চলে গেলাম দোকানে কুরকুরে খেতে। এগুলো আমাদের মানে পুরনো স্মৃতি।
তিনজনে তিন রকম। এই যে এটা হচ্ছে নুডলস, এটা এটা জানি না কি, আর এটা এটা একটা।
আমরা আগে এরকমই করতাম, আমরা যা খেতাম মাও তাই করতো, মা আমাদের মতোই এসব খেতে। আর তারপর মানে হয় না এক ধরনের ওরকম ভালোবাসে। তারপরে যে বাড়ি এসে সবাই মিলে লেগে পড়লাম কাজে। একটু তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, যেহেতু 4-5টা বন্ধু আসবে, তারপর কয়েকটা আমার বান্ধবী আসবে, তো ওর জন্যই আর কি আয়োজন শুরু করে দিলাম।
আমার করে দাও, আমার করে দাও, আমার করে দাও।
বাবানকে আগে রেডি করে মার কোলে দিয়ে দিলাম, কারণ এখনও কিন্তু রান্নাও হয়নি। আর যে রান্না করবে আমাদের এক জামাইবাবু, সে আসেনি, তাই মাই বসে পড়েছে, ও একটু আলুগুলো ভেজে নিচ্ছে। এইদিকে বাদলও চলে এসেছে কেক নিয়ে আর বেলুন নিয়ে, কারণ ডেকোরেশন তো একদম হয়নি। এটা আমাদের 5th anniversary, এর জন্য একটু করা হলো ছোটো মোটো করে, কারণ কদিন পরে বাবানের জন্মদিনও আছে। ওর জন্য দেখো এখন বাচ্চা হয়ে গেলে তারপরে কিন্তু মা বাবার আর কোনো ইয়েতে থাকে না বলো, তখন বাচ্চাদেরটাই করতে ইচ্ছে হয়। তাই এবার যেহেতু 5th anniversary পূর্ণ হলো, তাই একটু ছোট্ট করে করা হলো আর কি। এই দেখো কেকটা, কেকের মধ্যে লেখা ছিল আমার বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে। আর খুব সুন্দর না লেখাটা। তো এই কেকটি অর্ডার আমি দিয়েছি, কিন্তু এনেছে তো ওর বাবাই, মানে বাবানের বাবাই। তো যাই হোক, দেখো বাবানও কত খুশি জানো, খুব খুশি হচ্ছিল। তো এখন ওই ডেকোরেশনটা করবে। এই দেখো সবাই মিলে লেগে গেছি আমরা। আমাদের যে আলমারি আছে, যেহেতু আমাদের ঘরটা খুবই ছোট, ওই আলমারির মধ্যে বাবান বাবা বললো যে ওখানেই করি চলো। তো ওই তোমার হচ্ছে ওখানেই ডেকোরেশন করছে ও, আর খুব সুন্দর ডেকোরেশন করতে পারে, দাও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো এই জামাইবাবু চলে এসেছে, জামাইবাবু এখন রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে মা পাচ্ছে তেঁতুল, কারণ তেঁতুল দিয়ে চাটনি হবে টমেটোর। তো কি কি হবে আমি তোমাদেরকে পরে বলছি। এদিকে যে প্রেশারে টমেটোগুলো সিটি দিয়ে নিচ্ছে, তাহলে জিনিসটা বেশি ভালো হবে। আর এদিকে মাংস ধোয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো বুনু আর তানি কত দুষ্টামি করছে। বুনু ফোন পেলেই হলো, ওর পাগলামি শুরু হয়ে যায় ফোনে। দেখেছো মানে বক্সে গান হচ্ছে, ওটাতেও নাচছে। আর তানিও দেখো। তো এদিকে দেখো মোটামুটি ডেকোরেশন হচ্ছে। আর এই যে ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। যদি কারো আমার বরের ডেকোরেশন ভালো লেগে থাকে, বেলুনের কাজ টাজ করতে হয়, তাহলে কিন্তু কন্ট্যাক্ট করো।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো ডেসক্রিপশানে। যাই হোক, তারপরে দেখো আমার বুনু রান্না করছে। আমার বুনুই কিন্তু সব রান্না করেছে। না না না, ও একটু দুষ্টামি করছিল, ও গিয়ে একটু নেড়ে চেড়ে আবার চলে এসেছে, বলে থাক তুমিই করো।
কখন থেকে বলা হচ্ছে করতে, কখন থেকে বলা হচ্ছে? আগে গিফট।
এই গোপাল স্ক্রিনটা দিলে আমি ভাবছি স্ক্যানার রাখবো, মানে ঢুকে স্ক্যানার দেখা দিব না একটা।
দিদি ভাই হ্যাঁ।
ওরে ওরে।
হাই মা, ভালো আছো?
হাই, অনেকক্ষণ হলো সকালে।
আগে গিফট।
আসলে কি বলতো, আমাদের যেহেতু প্ল্যানিং ছাড়া প্রোগ্রামটা ছিল, ওর জন্য না বাজারটা আনতেও বাদল লেট করেছে, ওর জন্য আমাদের সব কিছু লেট হয়ে গেছে। আমরা মানে 8টার সময় বাজারে এসেছে, আর এরাও চলে এসেছে, তখনও কিন্তু আমাদের মানে খাবার দাবারটা এখনও কমপ্লিট হয়নি, তাই একটু লেটও করছিলাম। আর আরেকজন বাকিও ছিল আসার, তো কে বাকি ছিল ওটা আমি বলছি পরে, ওর জন্য অনেকটা রাত করেছি। আর ব্লগটা আমি আজকে এখানেই রাখবো, কারণ যদি আমি সম্পূর্ণ ব্লগ দেখাতে চাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা প্লিজ পরে আর কি কি করলাম, কি কি হলো, অনেক ইন্টারেস্টিং অনেক কিছু হয়েছে, তো ওগুলো দেখার জন্য প্লিজ পরের ব্লগটা কন্টিনিউ করো। তো সকলকে টাটা, বাই।